আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময়ে ফেসবুক পেজের নাম কিন্তু সহজে চেঞ্জ করা যাচ্ছে না, মানে চেঞ্জ করার যে নিয়মটা আছে নিয়মটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো কিভাবে সহজে আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন জানতে পারবেন, এমনকি শিখতে পারবেন আজকের ভিডিওটা থেকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও থেকে লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখবেন, আর ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে অবশ্যই আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি শুধু আজকের এই ভিডিওর মোবাইল স্ক্রিনটা ফলো করুন।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বর্তমান সময়ে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হলে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে এটাকে ওপেন করতে হবে। আপনি কিন্তু গুগল যে ক্রোম ব্রাউজার রয়েছে এটা দিয়ে কিন্তু আপনার ফেসবুক পেজের নাম আপনি পরিবর্তন করতে পারবেন না। তো আমার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে আমি এখান থেকে এটাকে ওপেন করে নিচ্ছি। তো আপনি জাস্ট এখান থেকে সিম্পলি এটাকে ওপেন করে নেবেন। তো এটাকে ওপেন করে নেওয়ার পর আমি যদি এখান থেকে আমার প্রোফাইল আসি, দেখতে পাচ্ছেন আমার এই যে পেজটা রয়েছে আমার এই পেজের নাম হচ্ছে গিয়ে নাবিল হোসেন। তো আমি যদি এটাকে পরিবর্তন করতে চাই, এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু থ্রি ডট মেনু রয়েছে, আমি এখানে একটা ক্লিক করে দিয়েছি। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে সেটিংসের একটা আইকন রয়েছে, দেখতে পাচ্ছেন আমরা এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকমভাবে কিন্তু একটি ইন্টারফেস শুরু করবে। উপরে দেখতে পাচ্ছেন একটি সার্চ কিন্তু আইকন রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে সরাসরি সার্চ আইকনে একটা ক্লিক করে দিচ্ছি, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনি জাস্ট লিখে সার্চ করবেন নেম লিখে দেবেন, ঠিক আছে, NAME name. তো নেম লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এখানে চলে আসছে নাম নামে কিন্তু একটি অপশন আছে, বা নেম নামে কিন্তু একটি অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আপনি এখানে একটা ক্লিক করে দেবেন, আমি এখানে একটা ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফেসবুক পেজের নামটা এখন কিন্তু আমরা ইজিলি চেঞ্জ করতে পারবো। তো আমি যদি এখান থেকে নাবিল, আমি জাস্ট হোসেনটা কেটে দিলাম, আমি যদি এখান থেকে দিই, আমি এখান থেকে দিয়ে দিতে পারি নাবিল OFC, ঠিক আছে, বা আমি এটাও দিতে পারি OFC, আমি এটা দিলাম মানে অফিসিয়াল। তারপর এখান থেকে যে রিভিউ চেঞ্জ নামে যে ফোনটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর আপনার যে ফেসবুক পেজের নামটা রয়েছে আপনি যদি একবার পরিবর্তন করেন, এক্ষেত্রে কিন্তু আপনি 60 দিনের আগে পরিবর্তন করতে পারবেন না। ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু লেখা আছে 60 দিনের আগে আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন না। তো আপনি জাস্ট এখান থেকে রিভিউ চেঞ্জ নামে যে ফোনটা হচ্ছে এখানে একটা ক্লিক করে দিবেন। সেখানে একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকমভাবে কিন্তু একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনাকে দেখাচ্ছে যে আগে কোন নামটা ছিল এখন কোন নামটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে। তো আমরা এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভাল নামে যে ফোনটা রয়েছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনাদেরকে আবারও বলতেছি 60 দিনের পরে কিন্তু বা 60 দিনের আগে কিন্তু আপনার যে নামটা রয়েছে আপনার নামটা কিন্তু পরিবর্তন করতে পারবেন না। মানে আপনি যদি এখন পরিবর্তন করেন তাহলে কিন্তু 60 দিনের ভিতরে আপনি আর পরিবর্তন করতে পারবেন না। আপনি কিন্তু 2 মাস পরে আবার আপনার নামটাকে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। তো আমি এখান থেকে সাবমিট ফর অ্যাপ্রুভাল নামে যে ফোনটা রয়েছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটা ক্লিক করতে পারবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার আমাদেরকে 3 দিনের একটা সময় দিয়েছে। আমারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু 3 দিনের ভিতরে আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার প্রোফাইলে যদি চলে আসি, এখান থেকে যদি রিফ্রেশ করি, আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনার ফেসবুকের যে নামটা রয়েছে মানে ফেসবুক পেজের নামটা আপনি ইজিলি কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও।
গাইস, যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পেজটিকে ফলো করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।